সারা বাংলাদেশে এখন একটা জ্বরের প্রবণতা দেখা যাচ্ছে। কি শহর কি গ্রাম, কি ছোট কি বড়, সবার মধ্যে একটা দেখা যায় জ্বর দেখা যাচ্ছে। হঠাৎ করে জ্বর চলে আসে, র্যান্ডমলি জ্বর চলে আসছে। এই যে জ্বর, এই জ্বর নিয়ে এখন মানুষ বেশ উদ্বিগ্ন আছে। কারণটা কি? কারণ হলো সারা দেশে এখন ডেঙ্গু এবং করোনা অমিক্রন এক্স বিবির একটা সংক্রমণ দেখা যাচ্ছে। তাহলে একটু ছোট্ট করে আমি একটু বলি যে ভেরি কমন কতগুলো কজ আছে এই হঠাৎ করে জ্বর আসবার জন্য, সেগুলো কী কী? যেমন ধরেন এক নম্বর কী আসতে পারে, একদম কমন, ভেরি কমন কী আছে, ইনফ্লুয়েঞ্জা। ইনফ্লুয়েঞ্জা ভাইরাস দিয়ে যদি আক্রান্ত হয়ে থাকে, এটা একটা মানে একটা ভাইরাস, এই ভাইরাস দিয়ে আক্রান্ত হলে দেখা যায় যে হঠাৎ করে একটা জ্বর চলে আসতে পারে। সেকেন্ডলি কী আসছে, এখন ঘরে ঘরে এখন দেখা যাচ্ছে একটা ভয় আতঙ্ক চলে আসছে যে ডেঙ্গু। এখন এই যে সিজন, বর্ষা মৌসুম চলে আসছে না, বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, এর মধ্যে কিন্তু একটা খুব একটা ভালো মৌসুম এই সময়টা সাধারণত দেখা যায় খুব ডেঙ্গু জ্বর দেখা যায় ঘরে ঘরে। এরপরে কি আসছে, যে একটু আগে যেমনটা বললাম, corona Omicron X B B virus আবার কিন্তু বাংলাদেশের সংক্রমণ দেখা গেছে। আগের ভিডিওতে আমি বলেছি যে সারা বাংলাদেশে একটা স্ট্যাটিস্টিক্স আমি বলেছি, কারা বেশি আক্রান্ত হচ্ছে সেটা আমি বলেছি। এরপরে কি আসতে পারে, সাডেন ভাইরাসের মানে ভাইরাস জ্বরের জন্য চিকনগুনিয়া। চিকনগুনিয়া একটা জ্বর কিন্তু হঠাৎ করে দেখবেন যে এই মৌসুমে অনেকটা বেশি দেখা যায়, মানুষ খুব ভয় পেয়ে যায়, আতঙ্কিত হয়ে যায়। এছাড়া কি আসতে পারে, যেমন ধরুন আপনার একটা এন্টারিক ফিভার, এন্টারিক ফিভার এটাকে কি বলা হয়, টাইফয়েড অ্যান্ড প্যারাটাইফয়েড। এই জ্বরগুলো যদি এসে যায় তাহলে এটা হলো সাডেন একটা ফিভারের মানে হওয়ার সম্ভাবনা থাকে। এর সঙ্গে আরও কি কী কারণে সাডেন ভাইরাস হতে পারে, যেমন ধরেন ব্রেনে যদি কোনো ইনফেকশন হয়, মেনিনজাইটিস হয়, সেক্ষেত্রে হতে পারে। ইউরিনারি ট্র্যাক্টে যদি কোনো ইনফেকশন হয়, হঠাৎ করে দেখবেন একটা জ্বর চলে আসছে। এছাড়া বিভিন্ন কারণে দেখা যায় যদি আপনার মানে কোনো জয়েন্টে ইনফেকশন হয়ে যায়, আর্থ্রাইটিস হয়, তাহলে কিন্তু একটা সাডেন ফিভার হয়। এই যে সাডেন ফিভার নিয়ে অনেক কথা আছে। সাডেন ফিভারের যে কমন যে টাইপ এখন বাংলাদেশে যেগুলো বেশি হচ্ছে, নাম্বার ওয়ান হলো ইনফ্লুয়েঞ্জা, সেকেন্ড ডেঙ্গু ভাইরাস, তিন নম্বর হলো আপনার করোনা ভাইরাস দিয়ে, এবং চার নম্বর আপনার হলো চিকনগুনিয়া এবং এন্টারিক ফিভার। এই পাঁচটা নিয়ে আমি আগামীতে একটু কথা বলবো। কী ধরনের লক্ষণ দেখলে পরে আপনি বুঝতে পারবেন যে আপনার কোন ধরনের জ্বরে আপনি আক্রান্ত হয়েছেন, সাদা মাঠা চোখে। ইনভেস্টিগেশন তো অনেক পরের কথা। অনারেবল ভিউয়ার, আমি Dr.Rafiqul Islam. আমি প্রতি মঙ্গলবার একটি ভিডিও আপলোড করে থাকি খুব সাধারণ মানুষকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করে তোলার জন্য। আমি নিউরোসায়েন্স হসপিটাল আগারগাঁয়ে কর্মরত আছি, অ্যাসোসিয়েট প্রফেসর। আমি মূলত মেডিসিন, নিউরোলজি এবং পুষ্টি নিয়ে কথা বলি। আমার ভিডিওগুলো যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, আপনি নিজে দেখবেন এবং অন্যকে দেখার জন্য সাহায্য করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।